ফজরের সালাত কয়জনে পড়েছে? কথা বলেন, কথা না বললে আমি কথা বলবো না ভাই। পড়েছেন কেউ? সবাই পড়ছেন? তা আজকে আসছেন কেন মসজিদে? হাজিরা, এই হাজিরার দাম নেই। শয়তান কি করে জানেন? শয়তান যখন বান্দা নিদ্রায় চলে যায়, শয়তান তখন বলে, হে আল্লাহর গোলাম, তোর জন্য রাতটা অনেক লম্বা, তোর জন্য রাত অনেক লম্বা। শয়তান তিনটা গেরো দেয়। বলেন তো কয়টা? তিনটা গেরো দেয়। এই তিনটা গেরো যে বান্দা হসকাইতে পারবে, কেটে দিতে পারবে, সেই প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ কবেন না? সম্মানিত উপস্থিতি, এখন এই গেরো তিনটা আপনি কেমনে খুলবেন জানার দরকার আছে না নাই? আমি অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করব কিন্তু, বুঝতে পারছেন? মানে কয়েকটা প্রোগ্রাম টানা চলতেছে তো, গলাটা আর কি মানে ঝামেলা হয়ে গেছে গলার মধ্যে। কোন বান্দা যদি শয়তানের এই তিনটা গেরো ছোটায়া দিতে চায়, বান্দাকে একটা কাজ করা লাগবে। কি কাজ? যখন ফজরের ওয়াক্ত হয়ে যাবে, যখন বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বান্দা তুমি নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। বান্দা তা না শুনে অধিক মাত্রায় ঘুম পারে, আরামের ঘুম ফরমায়, ঠিক কিনা? মুয়াজ্জিন যখন মসজিদের মাইকের মধ্যে অ্যানাউন্সমেন্ট দিচ্ছেন, ঘুমের চাইতে নামাজ বড়, এর আরবি কি?
আসসালাতু
আসসালাতু খায়রুম মিনান নাওম।
মুয়াজ্জিন যখন এই আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, বান্দা শোনার সঙ্গে সঙ্গে বান্দার দায়িত্ব, বান্দা যখন শুনবে আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন ডাকতেছে, ঘুমের চাইতে নামাজ অধিক উত্তম। বান্দা যখন উঠে বসে পড়ে, একটা গিরো, শয়তানের একটা গিরো ছুটে যায়। সুবহানাল্লাহ কবেন না? বান্দা যখন অজু বানাইতে যায়, অজু করা হয়ে গেল, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আর একটা গিরো ছুটাইয়া দেন। বান্দা যখন অজু করে সেই নামাজের মধ্যে দাঁড়াইয়া যান, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই বান্দার তিনটা গিরো আমি ছুটাইয়া দিলাম। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও ঘোষণা দিয়েছেন, এই তিনটা গিরো, শয়তানের তিনটা গিরো যে বান্দা খুলতে পারবে, হুসকাইতে পারবে, ছোটাইয়া দিতে পারবে, সারাটা দিন ওই বান্দার কাছে শয়তান আর ওয়াসওয়াসা দিতে পারবে না। আমার ভাইরা, আপনাদের ঘরের মধ্যে মসজিদ, ঘরের মধ্যে না, ঘরের মধ্যে মসজিদ, আজান হয়ে যায়, পাঁচ ওয়াক্ত আজান হয়ে যায়, কিন্তু আপনি আমি নামাজ পড়তে আসি না। আমার ভাইরা, শুধুমাত্র কেবলমাত্র মাস গেলে হুজুরকে টাকা দেওয়া শিখছি, ঠিক কিনা? ঠিক না? হুজুরকে আপনি নামাজ পইরা না পইরাই টাকা দেবেন, এটা হবে না। আপনাকে নামাজ পড়তে আসে, কতবার বলবো, যে বান্দা ফজরের সালাত আদায় করতে পারবে না, ওই বান্দার চেহারার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন নূরটা তুলে আনেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তুই যদি আমার কাছে হেঁটে হেঁটে আসিস রে বান্দা, আমি তোর কাছে দৌড়ে দৌড়ে যাই। আস্তে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমরা যদি আমার কাছে হেঁটে হেঁটে আসো রে বান্দা, আমি তোমার কাছে দৌড়ে দৌড়ে যাই। কিন্তু বান্দা করে কি, free fire game নিয়ে রাত 3টা পর্যন্ত ব্যস্ত থাকে, ঠিক কিনা? এখন তো সোশ্যাল মিডিয়া, ফেসবুকের দুনিয়া।
ফেসবুক নিয়ে পড়ে থাকে বান্দা। না না না, তুমি যুবক, তোমার এইটা কাজ নয়। তোমার একটাই কাজ, যখন এশার সালাত আজান হয়ে যাবে, এশার নামাজ পড়ে তুমি চারটা খাবা, একটু ভাত খাবা, ভাত খেয়ে সরাসরি নিদ্রায় তুমি চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই বান্দার ঘুমটা আমি আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে পরিপূর্ণ করে দেই। আমার ভাইরা, আবার যখন ফজরের ওয়াক্ত চলে আসে, কোনো বান্দা যদি ফজরের নামাজ না পড়ে, ওই বান্দার দুর্ভিক্ষ আল্লাহ রব্বুল আলামিন নিজেই দিয়ে দেন। আমাদের দুর্ভিক্ষ কমে না কেন ভাই? অভাব কমে না কেন জানেন? এত দোয়া, এত ওয়াজ মাহফিল হচ্ছে, হচ্ছে না? না আপনার এলাকায় হচ্ছে না? এত ওয়াজ মাহফিল, এত দোয়া করে বক্তারা, এই দোয়া কবুল হয় না কে? কারণটা কি? কি নাই বলেন তো? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় চলে আসবে, সেই সময়ের মধ্যে আগুনের আঙ্গার হাতের মধ্যে নিয়ে থাকা খুবই সহজ হয়ে যাবে, কিন্তু বান্দা ইমান টিকে রাখতে পারবে না। আমার ভাইরা, কেমনে বান্দা ইমান টিকে ধরে রাখতে পারবে না? তার জ্বলন্ত প্রমাণ হলো আমরাই, কিন্তু অন্য কেউ নয়। এই যে ফজরের সালাত আসতে পারেনি শুক্রবার একটা, এই শুক্রবার তাও ফজরের নামাজ পড়ে নেই আমরা। আপনার আমার চেহারা বিকট করে দেবেন না কে বিকট করে দেবেন বলেন? আপনার আমার চেহারা তো আল্লাহ রব্বুল আলামিন নিজেই নষ্ট করে দেন। এর পূর্বে মনে হয় আমি একগুলো কথা বলেছিলাম, মনে আছে কিনা জানি না। যে বান্দা ফজরের সালাত আদায় করবে না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ওই বান্দার চেহারাটা নষ্ট করে দেই, মানে মুখের ফেস কাটিংটা নষ্ট করে দেন। যে বান্দা জোহরের নামাজ আদায় করবে না, তার রুজি রোজগারের ব্যবস্থা বন্ধ আমি আল্লাহ রব্বুল আলামিন নিজে কমাইয়া দেই না, নাউজুবিল্লাহ। যে বান্দা আসরের সালাত আদায় করবে না, ওই বান্দার ইমানি শক্তি আমি আল্লাহ রব্বুল আলামিন কমায়া দেই। আর যে বান্দা মাগরিবের সালাত আদায় করবে না, ওই বান্দার সন্তানাদি আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো কাজে লাগাইয়া দেই না। 4 নাম্বার বললাম। নাম্বার 5, যে বান্দা এশার সালাত আদায় করবে না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই বান্দার রাত্রের ঘুমটা আমি আল্লাহ রব্বুল আলামিন নষ্ট করে দেই।
আমার বন্ধুগণ, পাঁচ ওয়াক্ত নামাজের প্রয়োজন আছে না নাই? আস্তে কবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আমাদের আছে না নাই? যদি থাকে আজকে থেকে তো পড়বো ইনশাআল্লাহ।